আজকে আমরা তোমাদের করবো হচ্ছে বিজ্ঞান অনুশীলন বইয়ের ঘনত্বের পরীক্ষা। বলো কিসের পরীক্ষা? তো তোমরা কি এটা দেখার জন্য প্রস্তুত? আমাদের কাছে যা যা উপকরণ ছিল মোটামুটি সবগুলো হয়েছে। বালতি আছে না? পানি, শোলা, পাটকাঠি, তারপর হচ্ছে প্লাস্টিকের বোতল, মার্বেল, পয়সা, পেরেক, বরফ। গুড। তাহলে এবার কি আমরা শুরু করতে পারি পরীক্ষা? ওকে, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা বইটা একদম ধরো। প্রথমে আগে পানির মধ্যে আমরা দিব মার্বেল। বলো কি দিব? দিলাম। তারপর দিব পেরেক, তারপরে দিব শোলা, দিলাম। এরপর দিব পাটকাঠি, দিলাম। এবার দিব বোতল, এরপরে দিব কি বরফ। এই যে বরফ, আইস, এর নাম কি বলতো? মানে বরফ আর কি। হ্যাঁ, এই দেখো। তো তোমরা এখন সবাই কাছে আসো একটু। হ্যাঁ, পয়সাটা কোথায়? হ্যাঁ, পয়সাও দিলাম। এখন তোমরা বলো এগুলোর মাঝে কোনটা কোনটা পানির মধ্যে ডুবে গেছে? আমি বলি, দেখো এখানে কিন্তু ওই যে তোমার প্রথমে মার্বেল কিন্তু ডুবে গেছে না, আর পেরেকও কি হয়েছে?
পয়সা।
পয়সা, বোতলটা ভেসে আছে না, পাটকাঠিটা কি আছে, শোলাটা, আর বরফটাও দেখতে পাইছো। অর্থাৎ বরফ কিন্তু পানির মধ্যে ভাসে। বরফ পানিতে কি ভাসে? কারণটা হলো দেখো এখন পয়সা কেন ডুবে গেল, পেরেক কেন ডুবে গেল, আর এই বোতলটা কেন ভাসলো, কারণটা কি? কারণটা হলো এই যে পানি, এই পানির ঘনত্ব হচ্ছে বেশি আর এই বোতলের ঘনত্ব হচ্ছে কি কম। পানির ঘনত্ব কি বললাম? আর বোতলের ঘনত্ব, যার কারণে পানির মধ্যে বোতল কি হয়ে যায়। আর এই যে মার্বেল, এই পানির ঘনত্ব হচ্ছে কম আর মার্বেলের ঘনত্ব হচ্ছে কি, যার কারণে যখন তুমি মার্বেলকে পানির মধ্যে ছেড়ে দিবা তখন এই মার্বেল পানির মধ্যে কি হয়ে যাবে? ডুবে যাবে। অর্থাৎ তাহলে আমরা শিখতে পারলাম আজকে এই পরীক্ষণ থেকে যে যে বস্তুর ঘনত্ব বেশি সেটা পানিতে কি হয়ে যাবে? ডুবে যাবে। অর্থাৎ যে বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে বেশি সে বস্তু পানিতে কি হয়ে যাবে? ডুবে যাবে। আর যে বস্তুর ঘনত্ব পানির থেকে কি কম সে বস্তু পানিতে কি হয়ে যাবে? তাহলে আমরা বলতে পারি বোতলের ঘনত্ব পানির থেকে কি কম, পাটকড়ির ঘনত্ব পানি থেকে কি, শোলার ঘনত্ব, মার্বেলের ঘনত্ব, পয়সার ঘনত্ব, পেরেকের ঘনত্ব। তোমরা কি সবাই ক্লিয়ার? আচ্ছা, এই পরীক্ষাগুলো তোমাদের কেমন লাগতেছে? তোমরা কি এরপরে যে পরীক্ষাগুলো সবাই করতে চাও? আচ্ছা, ওকে, তোমাদেরকে ধন্যবাদ। যারা আমাদের ভিডিও দেখছো তোমাদেরকে ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। হ্যাঁ, অনেক গরম করতেছে, রোদের মধ্যে দাঁড়িয়ে আছি। তো আজকে সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।